তাবান এসেছে আবার, প্রিমিয়াম কোয়ালিটির সেই তাবান, সেই পুরনো পরীক্ষিত রেসিপি যা তৈরি হয় প্রকৃতির শ্রেষ্ঠ উপাদানে। প্রাকৃতিক মধু, কালোজিরা, বাদাম, খেজুর, মাকা পাউডার, কিসমিস, জাফরান আর দুর্লভ ভেষজের অনন্য সংমিশ্রণে, যা বাড়ায় মস্তিষ্কের কার্যক্ষমতা, দেয় দিনভর চাঙ্গা শক্তি আর আপনার রাতগুলো করে তোলে স্বপ্নময়, স্মরণীয়। তাবান শুধু একটা হালুয়া নয়, হাজারো পুরুষের আস্থার জায়গা। তাই আমরা দিচ্ছি খোলামেলা চ্যালেঞ্জ। হালুয়া খাওয়ার পর যদি আপনার মনে হয় কোনো ফল পাননি, তাহলে আমরা শতভাগ টাকা রিটার্ন করে দিব। আর যদি কোনো ল্যাব টেস্টে কেউ প্রমাণ করতে পারে যে আমাদের হালুয়াতে কোনো কেমিক্যাল রয়েছে অথবা আমাদের ঘোষণাকৃত উপাদানে কোনো ঘাটতি আছে, তাহলে আমরাই দিব 5 লক্ষ টাকা জরিমানা। তাবান শুধু স্বাদ নয়, স্বাস্থ্যের সাহস। তাবান, যেখানে বিশ্বাসের সঙ্গে মিশে আছে 50 বছরের ভালোবাসা। এখনই সময় নিজের সেরা শক্তিটা ফিরে পাওয়ার। তাবান, স্বাস্থ্যে ও আত্মবিশ্বাসে। অর্ডার করুন এখনই। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা ইনবক্স করুন। অর্ডার করুন এখনই।